খুশি আশাবাদী সুপ্রিম কোর্ট আজকে যে রায় দিল সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভরসা বারবার বলছি এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিক মতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই হ্যাঁ বলছি যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি বারবার একটা কথাই বলছিলেন যে বাবা মার যে কথা যে চিঠি আপনি দিয়েছেন সেই চিঠিতে সূত্র আছে গুরুত্ব দিতে বলেছে শুনুন বিচারিন বিষয় তিনি যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন জানিয়েছেন চিঠিতে কি বলে না সেটা বলা যাবে এটা একটু অসুবিধা সুপ্রিম কোর্টে আজকে যে সিবিআই এর রিপোর্ট স্টেটাস রিপোর্ট তাতে দেখা যাচ্ছে যথেষ্ট বিচলিত কোর্ট রয়েছে হ্যাঁ হওয়ার বিষয়ে আমরা প্রথম দিন থেকে যেটা বলে সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয় এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তারও করেছে ওসিকে গ্রেফতার পর এবার এবারে অ্যাডিশনালিস্ট ওসিকে তলব করলো কি বলবেন পুলিশ একেবারে জড়িত ছিল পুরো ঘটনার সঙ্গে তথ্য প্রমাণ লোপাট করার জন্য সে তো সে তো বেরিয়েই আসছে আর বলেছে যে

এই ব্যাপারে আমি একটাই কথা বলবো যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা প্রমাণ লোপাটের জন্য যারা জড়িত সবাই যেন তদন্তের আওতায় আসে এবং সবাইকে যেন শাস্তি পায় সে তো দেখতেই পাচ্ছেন আপনারা কারা আস্তে আস্তে বেরোবে এগুলো তাড়াতাড়ি জানার চেষ্টা করলে কি করে তারপরে আজকে জয়েন্ট

অবশ্যই তার সঠিক রাস্তা থেকে দেখছে জুনিয়র ডাক্তাররা এখনো সিদ্ধান্ত নেয়নি আপনারা কি চাইছেন যে তারা আন্দোলন তুলে নি না না এটা এই ব্যাপারেও আমরা কিছু বলবো না এছাড়া পূর্ণ আমাদের আস্থা আছে এবং তাদের আমরা তো নিজেদের ছেলে মেয়ের মতনই মনে করছি এই যে কষ্ট করে তারা যে বিচারের জন্য রাস্তায় বসে আছে ঠিক আছে আমরা দেখলে আমাদেরই কষ্ট লাগে আজকে আপনারা বিনীত গোয়ালের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আজকে সেগুলোই তো রাজ্য সরকার গুরুপথে মান্যতা দিল পিছু উঠলো রাজ্য সরকার এটা কি বলবেন যে প্রাথমিক জয় এটা

না আমরা খুশি হতে নেই কিছুতেই খুশি আমাদের খুশি হতো যদি আমাদের মেয়েটা ফেরোত আসতো সেটাই খুশি হতো আমরা কোনো কিছুতে খুশি বা আনন্দের কোনো ব্যাপারই নেই ব্যাপার একটাই সুপ্রিম কোর্ট দেখাচ্ছে যে খুব উদ্বিগ্ন তারা মেয়েদের নিরাপত্তা নিয়ে কর্মস্থলে সেটা আজকে একটা ঘটনা পূর্ববর্তমানে দেখতে পাচ্ছেন না আজকে একটা মেয়েকে আমি হারিয়ে ফেলেছি তারপরেও তাদের টনক নড়বে ওনারা যদি দু সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল তখন যদি মুখ্যমন্ত্রী এই পদক্ষেপটা নিতেন আজকে আমার কল ফাঁকা হতো না আমার মেয়েটা হারিয়ে যেত না